এই বড় মাছ দিয়ে যান, আসেন আসেন। রিটে পাইছি, রিটে পাইছি, নানজাল পাইছি।
রিডও পাইছেন একটা?
হ্যাঁ, রিটেও পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলে দেন বিমলদা।
আমি এই আদারটা দিই মানে চিতল মাছ মারি, আর হলো বাংলা লুডুস মানে কেলছে।
বন্ধুরা, বলতে গেলে শিকারীদের মেলা মিলে গেছে এমবি ট্যাঙ্কি ঘাটে। বিমলদার মাছ মারার ভিডিও দেখে ইতিমধ্যে অনেকেই বড়শি নিয়ে চলে এসেছেন। আপনাদের সেই দৃশ্য দেখাবো, পাশাপাশি দেখাবো আজ কিন্তু বিমলদা একটি কামাল ঘটিয়ে দিয়েছেন। সে এক চিতল মাছ পেয়ে গেছেন। আমি আসতে আসতেই তিনি নেটিং করে ফেলেছেন। তো চলেন যাই। ভাই, মাছ পাইছেন নাকি? পাইছেন? কই একটু দেখাবেন নাকি?
চলো।
ভাইয়ের জন্য বাড়ি কোথায়?
আমাদের কাছে ফরিদপুরে ভাই।
ও, একটু দেখান দেখি। নাইন্দল দেখেন, পিছলা কিন্তু, সাবধানে ভাই। ইতিমধ্যে বিমলদার ভিডিও তো দেখেন মনে হয় না? মাশাআল্লাহ, ছোট হইলেও মাছ একেবারে খারাপ না। এক প্রথম দিনে বিসমিল্লাহ হয়েছে আর কি।
হ্যাঁ, এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you ভাই। আমরা দেখি আর কেউ কিছু পেয়েছে কিনা। ভাই পাইছেন নাকি?
না ভাই, আমি পাই নাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ডোমরাকান্দি।
ডোমরাকান্দি হলাম কোন জায়গা যেন?
ডোমরাকান্দি হচ্ছে আপনার গোয়ালসাবর, মদনপুর, ডোমরাকান্দি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখে আপনি দেখে।
এই হচ্ছে বিমলদার বড়শি। বড়শি বোধহয় বিমলদা আজকে 11টা ফেলছে বিভিন্ন জায়গায়। তো ভাই, বিমলদা নাকি চিতল ধরলো? কয় কেজি হবে? 5-6 কেজি হবে। ও, কতক্ষণ আগে? কেমন লাগলো আপনার মাছ দেখতে? মাছ ছিল কতক্ষণ, খেলছে কতক্ষণ মাছ নিয়ে?
বেশিক্ষণ খেলে নাই, ভালো।
উড়াই ফেলেছে।
হ্যাঁ।
ও বিমলদা, কি ঘটনা কি? আমার খবর দিয়ে সারা পারেন নাই না?
আমি কেবল এই মুরব্বীরে কইলাম যে আধা দিলাম, লাস্ট আধার 11টা বসে আধার দিয়ে বইছি, এর মধ্যে মানে সব গুছাবার লাগছে।
আচ্ছা
তাই গুছাইতেছি এখন ওই যে আমার দূর থেকে এক ভাই আছে, আমার নাম হই না, সেও এক শিকারি, মৎস্য শিকারি। সে বললো যে দাদা তাই গুছাই লাবে না?
আচ্ছা,
হ্যাঁ গুছাই লাবো।
হ্যাঁ, কোনটা?
এর মধ্যে ছিপটা বাড়ি দিছে, এই যে লীল ছিপটা, আমার বড় ছিপটা।
এই যে দেখি বাবা, দেখি, এই যে এইটা।
হ্যাঁ, এটা দিয়ে আমি শীতল সর্বোপরি মারি। আর একটা কালা ছিপ আছে, আর এটা সাদা ছিপ।
হ্যাঁ, আপনি তো এটা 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 ব্যবহার করেন।
হ্যাঁ, এটা ব্যবহার করি, ওই সাদাটা ব্যবহার করি, আর ওই যে কালাটা ব্যবহার করি। তিনটা ছিপল আমি শীতলের জন্য ব্যবহার করি।
আজকে কয়টা ফেলছেন বড়শি?
বসে আজকে 11টা ফেলাইছি, ওই যে ওই মাথার থেকে ওই মাথা পর্যন্ত।
11টা? তো 11টা আপনি কেমনে হ্যান্ডেল করবেন যদি
ওই হ্যান্ডেল করে যখন নিয়ে মানে দুইটা ধরে বসছে, তখন মনে করেন হয়তো একজন বলবো আমার এক ভাই আছে সাইডে, আরো ভাই আছে, আরো ভাইরা দেখতেছে, এই যে আমার আত্মীয় স্বজন আছে সামনে মানে পিছনে রয়েছে, এগো বলবো এরা ধরবে, সহযোগিতা করবে।
হ্যাঁ, ও সবাই সহযোগিতা করবে।
দেখেন সিবালা এক শিকারি আছে।
ও, ভাই আসছেন কোথা থেকে?
ভাসানচর নতুন বাজার।
ও, মাছ মারতে আসছেন না মাছ মারা দেখতে আসছেন?
আসলে কাছের লোক, মাছ মারার আমার অভ্যাস, টিকিট পুকুরের নদীতে বসি ভাই, দাদার সাথে অনেক সঙ্গ দিছি।
আচ্ছা আচ্ছা
তো ভাবলাম আজকে দেখি দাদা, খবর পেলাম বসি বাইতেছে, আসলাম, আইসে দেখি দাদা বসি ফেলাইছে। এখন আমি চিন্তা করলো যে আমার বলতেছে দাদা আমি চলে যাবো, আমি বলতে দেখেন আর একটু হয়নি, আল্লাহ যদি নসিবে রাখা হবে। এর মধ্যে একটা সিট আস্তে আস্তে নড়া দিতেছে। তো বলার পরে দাদা যাই ধরলো, ধরার পরে দেখে চিতল, বড় চিতল, হয়তো 5 কেজি হবে।
আচ্ছা। ভাই আপনারা আসছেন কোথা থেকে?
আমি আসছি হলো মৌলভীচর থেকে আসলাম। বিমল দাদার এই জায়গায় মাছ মারতেছে এমপি ডাঙ্গি, সেই উপলক্ষে এই জায়গায় দেখার জন্য আসছি।
হুম,
আসার সুবাদে দেখি বিমল দাদা একটা চিতল মাছ 4 থেকে 5 কেজি একটা চিতল মাছ উঠাইছে। তো দেখে সেরে বিমল দাদা অনেক খুশি। তো আমি এই মাত্র গুছাইতেছি, আমি চলে যাব। তো এই সুবাদে মানে যখন এই মাছটা পাইলাম, তো আর একটু দেরি করে যাই, আধা ঘন্টা আর একটু বসি। এই উপলক্ষে আবার আমি ওই জায়গায় বসে আছে থাকি বিমল দাদা।
আচ্ছা, ধন্যবাদ।
যাবেন যাবেন দাদা।
তো দাদা চলেন যাই, আমরা মাছটা দেখি। মাছের গল্প তো শুনলাম, মাছ ধরার গল্প শুনলাম।
আচ্ছা, এই মাছ দেখবে কে? এদিকে আসেন, এই বড় মাছ দিয়ে যান, আসেন আসেন।
বিমলদা ডাকছে সবাইকে মাছ দেখার জন্য। তোমরা এই পাশে আসো বাবা, আলো ছাড়ো, আলো ছাড়ো, অন্ধকার ছাড়ো না, ছায়া দিও না। সাবধানে বিমলদা।
রিটে পাইছি, রিটে পাইছি, নানজাল পাইছি, হ্যাঁ রিটেও পাইছি।
রিডও পাইছেন একটা, ছোট না বড়? ও আল্লাহ, ভালোই তো পেয়েছে। চিতল তো বিশাল চিতল।
এই যে দেখেন,
ও মাশাআল্লাহ, অনেক বড়।
বের করেন, দর্শকদের একটু বের করে না দেখালে হবে না। এখানে দাঁড়ান বিমলদা, রোদ্রি দাঁড়ান না, উপরে গেলে ভালো হয়।
উপরে গেলে
চলেন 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 চলেন।
উপরে ভালো, উপরে ভালো। এই আসো, মাছ দিয়ে যাও, পরে কেমন দেখাই নাই। আসো আসো আসো।
আবার টিকিট দেন না
সমস্যা নেই, আমার মরে গেছে তো।
না মনে নাই, মাছ মরে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা। আরেকটু আলোতে যান, অন্ধকার।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, বের করেন। দর্শক চাপে গেছে, প্রচুর প্রচুর দর্শক চেপে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো রিটে।
বিমলদা মাছ ধরেন।
ওটা মাগুর না?
কেজি দেড়েক হবে না?
এদিক ঘুরে দাঁড়ান সবাই, দাঁড়ান, পেছনে যান, পেছনে যান, দর্শকরা পেছনে যান, দর্শকরা মাছের পেছনে যান,
আচ্ছা পিছন না সবাই। এই যে আপনাদের সেম বেটাঙ্গি থেকে মাছ মারি।
যান যান ভাই, যান যান, সবাই যান। ভাই আসেন, আপনারা আসেন ভাই, আসেন না, আসেন।
এই দাদা আসেন।
বিমলদার সাথে আমাদের সেই আলোচিত, সারা বিশ্ব যাকে চিনে বিমলদা, সেই বিমলদার কিন্তু চিতল ধরা শুরু হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন যে সেই চিতলটা কিন্তু লেজ নাড়াচ্ছে। কয় কেজি হবে বিমলদা?
5-6 কেজি হবে।
6 কেজি হবে, মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে দেখালাম, আমি আইসে সারা পারি নাই, তো আমি মাছটা একটু ধরবো। ভাই আমাকে একটু হেল্প করবেন কেউ?
দর্শক মেলা আসতেছে।
একটু ধরে দেন। বিমলদার চিতল, বিমলদার চিতল, বিমলদা দুইটা নেন, বলে দেন বিমলদা।
আর এটা পানি সব আছে তো।
আমি এই আদারটা দিই মানে চিতল মাছ মারি, আর হলো বাংলা লুডুস মানে কেলসে।
ধরেন, এই যে এই সেই চিতল, আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই, একেবারে বড় চিতল বিমলদা ধরলো আজকে, এবং আমাদের শুরু হলো বিমলদা ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ শুরু হলো।
ঠিক আছে, রাখেন,
আগে গেছা কালকেও মাছ তো পাইছি।
ধরেন একটু ধরেন, আমি ক্যামেরাটা ধরি আবার। এটা হচ্ছে বিমলদা, তাহলে মাছ ভরে ফেলেন নাকি?
হ্যাঁ, ধন্যবাদ আমাদের দর্শকদের, যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আমাদের সাইডে লোক দেখতেছেন, অনেক লোক আইছে দূরে থেকে। আপনারা যারা এই ভিডিও দেখবেন সঙ্গে সঙ্গে আমাকেও ফোন দিয়ে অথবা রাত্রে ফোন দিবেন, দিনে ফোন দিলে যেমন আমার একটু সমস্যা হয়।
আমরা যেটা বলি যে বিমলদা যারা বন্ধুরা যারা দূর থেকে বিমলদাকে ফোন দেন, অনেকে শখ করে ফোন দেন, বিভিন্ন তথ্য জানার জন্য ফোন দেন, তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এই যখনই ফোন দেন রাত্রে ফোন দিবেন।
হ্যাঁ,
দিনের বেলা ফোন দিলে বেচারা এই যে দেখেন যে বড়শি পাতে, এই বড়শি পাতার সময় আপনাদের ফোন রিসিভ করতে গেলে অনেক সমস্যা হয়।
11টা সিপ ফেলাইছে, 11টা সিপ ফেলাইছে, কন্ট্রোল করা এমনি আমার কষ্ট হয়।
হ্যাঁ, 11টা ছিপ ফেলে মাছ ধরতেছে বিমলদা। এই যে দেখেন রিটা মাছ পাইছে, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদের, রিটা মাছ, ছোট নাইন দোলও পাইছে একটা, মানে মিস নাই, কেউ না পাইলেও বিমলদার বড়শিতে মাছ আছে।
ওই জন্য দিলাম।
তো ভাই আপনাদের অনুভূতি কেমন? দর্শকরা একটু জোরে বলেন।
ভালো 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 ভালো।
হ্যাঁ, খুব সুন্দর অনুভূতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বিমলদার নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ বছর জুড়ে আসি এই সিজনে। এবং আমাদের চিতল মারার সিজন শুরু হলো। যারা চিতলের বিভিন্ন সময় টোপ দেখতে চেয়েছেন, আমি আপনাদেরকে এক সময় বলবো যে একদম বিমলদাকে বলবো যে চিতলের টোপ কিভাবে গাঁথে এবং কিভাবে ফেলে সব আপনাদের দেখাবো। পাশাপাশি রুই মাছের টোপ কিভাবে ফেলে আমরা একদিন আপনাদের তৈরি করে দেখাবো, নাকি বিমলদা?
আচ্ছা আর তবে
কারণ এটা অনেকে আমাদের কাছে জানতে চাইছে, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে আবার।
ধরে গেল
না ঠিক আছে।
কষ্ট করছেন, দিন না বইরা পাইছেন, ভালো। হ্যাঁ।
হ্যাঁ, এই দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন আপনারা।